কোথায় যাবে?
স্কুলে।
প্রণাম করতে হবে না বাবা, এটা
মাম্মা উঠে পড় তাড়াতাড়ি।
না, উঠবো না।
ও বলে না, ওয়েক আপ।
না, তাড়াতাড়ি উঠতে হবে না।
হ্যাঁ, এই স্কুলে যাবি তো, আজকে কোথায় যাবে?
স্কুলে।
শিগগিরই উঠে পড়ো, শিগগিরই উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো। Good girl, good morning. হুম,
One,
তাকা আমার দিকে। Good morning.
good morning.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আমি চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা এতক্ষণ থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো, হ্যাঁ মিঠাইয়ের আজকে ফার্স্ট ডে স্কুলে। আর ছোট থেকে সব কিছু শেয়ার করেছি আমি তোমাদের সাথে, আর আজকে দেখো দেখতে দেখতে বড় হয়ে গেল, সেই দিনটাও চলে আসলো। তো মিঠাই সকাল সকাল আজকে স্নান করেও গোপালের পুজো দিল আর গোপালের কাছে প্রার্থনা করলো যেন দিনটা আজকে ভালো যায় বা আগামী দিনগুলোও যেন ভালো যায়। আর জানোই তো একটা মায়ের কাছে এই দিনটা কত স্পেশাল। হ্যাঁ, তো সেরকম আমার কাছেও খুব স্পেশাল। আমার সাথে সাথে সবাই, বাড়ির সবাই খুব এক্সাইটেড। আর ওর মাম্মা মেসো সবাই চলে এসছে। আর এটাই টেনশন হচ্ছে যে ফার্স্ট ডে স্কুলে গিয়ে কী করবে, কাঁদবে? আশা করি কাঁদবে না মিঠাই, কিন্তু বাকি ফ্রেন্ডসদের দেখে যদি কাঁদে সেটাই সবার টেনশন। যাই হোক, তোমরা ভিডিওটা পুরোটাই দেখো, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। গোপালকে প্রণাম করো, ওই দাদিদানকে প্রণাম করো,
থাক থাক থাক, ওরে লক্ষ্মী সোনা।
মেশোকে প্রণাম করো।
প্রণাম করতে হবে না বাবা, এটা আদর করে দিত না, এসো। চলো, চুল খারাপ হয়ে যাবে, চুল খারাপ হয়ে যাবে তোমার, চুল খারাপ হয়ে যাবে তো তোমার। হ্যাঁ চলো চলো, যাও তাড়াতাড়ি ছুটি না।
হ্যাঁ, এক দেড় ঘন্টা হবে আসতে। বাস কই, বাস?
স্কুল বাস তো নেই, তুমি তো মিশো মিশো গাড়িতে যাবে, মিশো আর মামা।
মিঠাই দেখেছে বোধ হয় কোকো মেলনে বাস আছে,
কি? হ্যাঁ,
সব
লালু গুলু।
আর ও জানে তো, স্কুল বাস দেখে তো আমাদের এখান দিয়ে যায়, সবাই স্টুডেন্টরা যায়।
শিখে গেছে আগে। লালুগুলোকে বাই করে দাও।
টাটা করে দাও লালুগুলোকে। ওই লালুগুলোকে খেতে দেয় এসে, বাবার সাথে এসে বিস্কুট কিনে দেয়।
হ্যাঁ দাঁড়াও, হ্যালো বলে দাও, রোদ লাগছে।
হ্যালো,
বলো স্কুলে যাচ্ছি। না আমি সব ঘুরিয়ে নিই, তুমি এই সাইডটা দাঁড়াও, এদিকে এসো।
মিঠাই ফার্স্ট দিন খুব মজা করতে করতে স্কুলে গেল। আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করি ও যেন অনেক বড় হতে পারে, ও একজন ভালো মানুষ হতে পারে। আর আমার তো খুব টেনশনই ছিল যে ফার্স্ট দিন কী করবে, বাট ও খুব এনজয় করে ক্লাসে ঢুকলো, এটাই আমার শান্তি। আর তোমরা ওকে অনেক ভালোবাসা আশীর্বাদ দাও যেন ও বড় হতে পারে, মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে।
তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, যাতে আগামী দিন আরও ভালো ভালো তোমাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি। টাটা।